পরদিন সিন অফিসে দেখানো হয়। অফিসে দায়ুন আর সয়ুন চলে আসে। সয়ুন দায়ুনের কাছে সরি বলে আর বলে, স্যার আপনার যত টাকা প্রয়োজন আমি দিয়ে দিব, আপনার ঘড়ি ঠিক করানোর জন্য যা প্রয়োজন প্লিজ আমাকে বলুন, আমি করে দিব। তখন সে বলে, 2 মিলিয়ন টাকা লাগবে, টাকাটা কি দিতে পারবে? দায়ুন আসলে অনেক অ্যাটিটিউড নিয়ে কথা বলছিল, তার কথাগুলো একদমই ভালো লাগছিল না সয়ুনের। সয়ুন মনে মনে ভাবে যে এই ছেলেটি এইভাবে কেন কথা বলে। সে তার ফোনের দিকেই মনোযোগ ছিল, কোনো কথারই ভালোভাবে উত্তর দেয় না। সয়ুনের আসলে এই বিষয়টি অনেক খারাপ লাগে। তারপর দায়ুন অফিসে চলে আসলে লিফট থেকে সে নেমে যায়। আর এখানে সয়ুন চিন্তায় পড়ে যায় সে কিভাবে টাকাগুলো ফেরত দিবে বা কিভাবে সে সরি চাইবে। সয়ুনের কাছে কোনো রাস্তাই ছিল না। তারপর আমরা অফিসে বসে থাকতে দায়ুনকে দেখতে পাই। সে অফিসে বসে থাকা অবস্থায় জিমিন এসে তার লাইট, ফ্যান, গিটার সব অফ করে দেয়। সে আসলে এইসব কেন করছিল এটা আমাদের এখন বলা হয় না, তবে জিমিন প্রত্যেকটি কাজই অনেক এনজয়ভাবে করছিল। তার মনে হচ্ছিল সেই কাজগুলো তার করা প্রয়োজন, তাই হয়তো সে এই কাজগুলো করছিল। তবে এইসব কাজে দাউন কিছুটা বিরক্ত বোধ করে। দায়ুন জেমিনের সাথে কথা বলার চেষ্টা করে, তবে সে যখন দরজা দিয়ে যায় তখন তার মাথায় ব্যথা পেয়ে যায়। এতেও জেমিন হাসে, কারণ তার এইসব করে অনেক ভালো লাগছিল। তারপর আমরা দায়ুনকে দেখতে পাই তার হাতে অনেকগুলো কাগজপত্র ছিল, তবে জিমিন তার একদমই হেল্প করে না, তাকে তার কাজ করতে দেয়। কিছুক্ষণ পর আমরা দায়ুনকে দেখতে পাই সে একটি কাজের জন্য বসেছিল। সে জেমিনের সাথে কথা বলার চেষ্টা করে। জেমিনকে গিয়ে বলে, কি হয়েছে তোমার, বাচ্চাদের মতো আচরণ কেন করছো? তোমার এই আচরণগুলো আমার একদমই ভালো লাগছে না, তোমার কি বলার সরাসরি বলে দাও। জেমিন বলে, আমার তো কিছু বলার নেই, আমি কি বলবো? তখন তারা দুইজনই পিছন ঘুরে তাকায়। এখানে তাদের রিয়াকশন দেখে আমরা বুঝতে পারি কিছু তো একটা হয়েছে। স্ক্রিনে দেখানো হয় দায়ুন এবং তার সাথে আরেকজনকে দিয়ে একটি ডিল সাইন করানো হয়েছে, তারা এই প্রজেক্টে কাজ করবে। তখনই এখানে ম্যানেজার চলে আসে, আর ওই ছেলেটি অন্য কেউ না, সয়ুন ছিল। ম্যানেজার এসে তাদের কংগ্রাচুলেশন জানায়, আর সে জেমিনের ফেস দেখে তার দিকে তাকিয়ে বলে, জেমিন কি হয়েছে তোমার, তোমার কি কিছু প্রয়োজন বা তুমি কি কোনো কিছুর বিষয়ে একটু চিন্তিত আছো? তখন সে বলে যে না স্যার, আমি কোনো বিষয়ে চিন্তিত নেই। যেহেতু সয়ুন আর দাউনের মধ্যে কোনো মিল ছিল না, তাহলে তারা কিভাবে এই কাজগুলো কমপ্লিট করবে, এটা ছিল প্রশ্নের বিষয়। সয়ুন তখন দাউনকে বলে, আচ্ছা আমরা কি বসে কথা বলতে পারি? যদি আমরা বসে কথা বলি তাহলে আমার মনে হয় আমাদের প্রবলেমগুলো সমাধান করা সম্ভব। তখন দাউন বলে, কি বলবে বলো। সয়ুন তখন বলে ওঠে, নাম্বার 1, আমরা প্রতিদিন একসাথে সময় কাটাবো, একসাথে লাঞ্চ করব, খাবার খাবো, তাহলে আমাদের মধ্যে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, তাহলে হয়তো আমরা একসাথে কাজ করতে পারবো, না হয় আমরা কিভাবে একসাথে কাজ করব।
এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের কাজ কোনো কিছুই হবে না। তখন দাউন এতে রাজি হয় না, বলে না, আমি এতগুলো রুল একসাথে মানতে পারবো না, তোমার রুল তোমার কাছেই রাখো, আমি তোমার সাথে কাজ করতেও প্রস্তুত নই, আমার তোমাকে ভালো লাগে না, তাহলে আমি তোমার সাথে কেন কাজ করতে যাব, তোমার সাথে আমি কাজ করব না, প্লিজ তুমি বলো যে আমার সাথে তুমি কাজ করতে রাজি না, আর এইভাবে কিভাবে কাজ করতে পারবো বলো। সয়ুন তখন বলে, এত বড় প্রজেক্ট না করে দিবে, দাও, আমার কোনো প্রবলেম নেই। তখন কিছুক্ষণ পর আবার দাউন রাজি হয়ে যায়, বলে আমি তোমার সাথে কাজ করব। দাউন সয়ুনের টাই বেঁধে দেওয়ার চেষ্টা করে। দাউন বলে, তোমার টাই একদমই বাঁধা হয়নি, আমার কাছে দাও, আমি সুন্দর করে তোমার টাইটি বেঁধে দেই। তখন দাউন সয়ুনের টাই বাঁধতে লাগে আর সয়ুন মনে মনে ভাবে যে দাউনের এখন হুট করে কি হয়ে গেল। আর এখানে আমরা দাউনকে দেখতে পাই সে অনেক ঘেমে যায়, কারণ তার অনেকটাই নার্ভাস ফিল হচ্ছিল। এই ফিলটা তার কেন হচ্ছিল সে নিজেও বুঝতে পারে না। তখন সয়ুন বলে ওঠে, oh my god, oh my god, এখানে অনেক গরম লাগছে। দাউন মনে মনে ভাবে, এখানে তো কোনো গরম আমি ফিল করছি না, তাহলে ওর কিভাবে গরম লাগছে। তখনই তার ফোনে জিমিনের মেসেজ আসে। সে জিমিনের SMS গুলো পড়তে থাকে, তার সাথে কথা বলে। জিমিন তাকে বলে যে সে কাজে বিজি ছিল, তাই তাকে কোনো SMS করতে পারেনি। অন্যদিকে আমরা জেমিনকে দেখতে পাই দায়ুনকে নেওয়ার জন্য সে গাড়ি করে আসে। জেমিন দায়ুন যে রেস্টুরেন্টে ছিল ওই দিকে রওনা হয়। তখন দায়ুন জেমিনকে দেখতে পায়, জেমিন তার কাছেই আসছিল। জেমিন যখন তার কাছে আসছিল তখন এখানে কিম চলে আসে। কিমকে এটা আমরা আগে তো জানিনি, তবে এখন জানতে পারবো কিম আসলে কে। কিমকে দেখে দায়ুন এতটাই ভয় পেয়ে যায়, তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক কষ্টে আছে। আর এদিকে আমরা কিম এবং জিমিনকে দেখতে পাই, তারা দুইজন কথা বলছিল। দায়ুন বারবার জেমিনকে কল করছিল, তবে সে একবারও কল রিসিভ করে না। তখন সিন চলে যায় 7 বছর পিছনে। এখানে আমরা একটি লেটার দেখতে পাই। লেটারে লেখা ছিল, জেমিন, আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি। দায়ুন যখন জেমিনকে এই কথাগুলো বলতে যাবে তখন দায়ুন গিয়ে দেখতে পায় জেমিন আর কিম একই সাথে রয়েছে। তাদেরকে দেখে সে চমকে যায়। এখানে আমরা বুঝতে পারি আসলেই কোনো ঝামেলা আছে। একই রুমে দুইজনকে দেখে দায়ুন জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো? তখন জেমিন আর কিম বলে ওঠে তারা দুইজন ডেট করবে। এ কথাটি শুনে তার মন তখনই ভেঙে গিয়েছিল। তারপর আমাদের বর্তমানের সিন দেখানো হয়, যেখানে কিমের নাক দিয়ে রক্ত পড়ছিল। তখন সয়ুন দায়ুনকে হেল্প করে। অন্যদিকে আমরা জিমিনকে দেখতে পাই। জিমিন দায়ুনকে কল করে বলে, আজ আমি বিজি, অফিসের কাজে এতটাই বিজি যে আসতে পারবো না। তখন কিম জেমিনকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি কার সাথে কথা বলছিলে? তখন জেমিন বলে, কারোর সাথে না, আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম। জেমিন দাউনের নাম নেয় না, কেন নাম নেয় না এটা আর আমাদের বলা হয় না। তারা দুজন একটি রেস্টুরেন্টে চলে যায়। রেস্টুরেন্টে থাকা প্রত্যেকটি মেয়ে জেমিনের দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল। জেমিন এইসব তেমন একটি লক্ষ্য করে না, তবে কিম সব কিছু লক্ষ্য করে।
কিম বলে, তোমার দিকে মেয়েগুলো এইভাবে কেন তাকাচ্ছে? এইভাবে তাকানো আমার একদমই পছন্দ না। তখন জিমিন বলে, এইগুলো তো ইগনোর করলেও পারো, এত কিছুর দিকে তো খেয়াল করতে হয় না, আমি তো কোনো কিছুর দিকেই খেয়াল করি না। তখন কিম বলে ওঠে, আমার জিনিসপত্র শুধুই আমার, আমি অন্য কারো নজর একদমই পছন্দ করব না। একথা বলে জেমিনের মাথায় সে হাত বোলাতে শুরু করে আর বলে, বুঝতে পেরেছো, আমার জিনিসপত্র শুধুই আমার, অন্য কারো আমি এটা হতেই দিব না। জিমিন কিমকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, তুমি এইভাবে আচরণ কেন করছো? তখন কিম বলে, তুমি কি বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি? আমরা তো আগেও ডেট করেছিলাম, তাই না? তাহলে এখন কেন পারবো না? আমাদের মধ্যে সব কিছু আমি ঠিক করতে চাই। আমি যত দূরই তোমার থেকে থাকি না কেন তোমাকে সবসময় মিস করি, আর আসলেই আমি তোমাকে চাই। যেহেতু আমি তোমাকে পছন্দ করি তাই তোমাকে আমার হয়ে থাকতেই হবে। এটা আমি সবসময় চাই আর এটাই চাইবো। আর আমি জানি তুমিও আমাকে পছন্দ করো, কিন্তু কি জানি কী কারণে আমাকে কোনো কিছুই বলতে চাইছো না। তখন জিমিন আর কি বলবে, সে কিছুই বলে না, বলে আমি তোমাকে আর চাই না। তখন কিম এখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে আমরা দাউনকে দেখতে পাই, সে ফোন হাতে নিয়ে বসে থাকে আর জিমিনকে জিজ্ঞাসা করতে চায় যে সে কিমের সাথে কি করছিল, তবে সে এটা সাহস করে উঠতে পারে না। কিভাবে সে জিমিনকে জিজ্ঞাসা করবে তুমি কিমের সাথে কি করছিলে? এটা তো তার কোনো অধিকার নেই, যেহেতু তারা শুধুমাত্রই বন্ধু, তাদের মধ্যে কোনো রিলেশন ছিল না। দাউন এই প্রত্যেকটি বিষয়ে অনেক কষ্ট পায়, কিন্তু সে তাকে কিছুই বলতে পারে না। তারপর আমরা দাউনকে দেখতে পাই সে রাতের বেলা একাই ঘুমিয়েছিল আর তার পুরো রাতই ঘুম হয়নি। অন্যদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, তার কোনোভাবেই অফিস যাওয়ার মন ছিল না। কি করবে, অফিস তো যেতেই হবে, যারা চাকরি করে তারাই বোঝে যে অফিসে তো যেতেই হয়, শরীর খারাপ থাকুক ভালো থাকুক যাই হোক। সয়ুন যখন তার টাই বাঁধছিল বারবার তার দায়ুনের কথা মনে পড়তে থাকে, দায়ুন তাকে কীভাবে টাই বেঁধে দিয়েছিল আর তার হার্টবিট বেড়ে গিয়েছিল। সয়ুন নিজেকে হোশে আনার জন্য বারবার তার গালে চড় মারতে থাকে। সে তার গালে এতটাই চড় মারে তার গাল ব্যথা হয়ে যায়। গাল এতটাই ব্যথা করে যে অফিসে হাঁটতে সময় তার গালে হাত দিয়ে হাঁটতে হয়। সে যখন যাচ্ছিল তখন সে দাউনকে দেখতে পায়। দাউনের সাথে সে কথা বলার চেষ্টা করে, তবে দাউন তার সাথে কথা বলতে চায় না। সয়ুন দায়ুনকে বলে, তোমার টাই বাঁধাটা আমার অনেক পছন্দ হয়েছিল, কাল যে তুমি আমাকে টাই বেঁধে দিয়েছিলে এটা এতই সুন্দর হয়েছিল যে আজ আমি এতটা সুন্দর করে টাই বাঁধতে পারিনি। আসলে আমি তেমন টাই বাঁধতে পারি না, তবে তোমার টাই বাঁধা আমার অনেক পছন্দ হয়েছিল। এখানে দাউন কিছুই বলে না, সে তার মতো করে দাঁড়িয়ে থাকে। আসলে দাউনের মন খারাপ ছিল, তা আমরা খুব ভালো করেই জানি। দায়ন অফিসে বসে কিমকে SMS লেখে, তুমি কি কাল জিমিনের সাথে দেখা করেছিলে? সে SMSটি লেখে কিন্তু সেন্ড করার সাহস পায় না। সে মনে মনে বলে, থাক, SMS send করে কি হবে, তারা ডেট করেছে এতে আমার কি। তারপর সে মনে মনে ভাবতে থাকে কাল রাতের কথা। দুইজনকে একসাথে দেখে তার অনেক কষ্ট হয়, কিন্তু সে কোনো কিছুই বলতে পারে না। দাউন জেমিনের প্রোফাইল চেক করে, তার এই বিষয়গুলোতে অনেক কষ্ট হচ্ছিল। সয়ুন তাকে জিজ্ঞাসা করে, সব ফাইল কি তুমি চেক করে নিয়েছো?
তখন দাউন বলে, হ্যাঁ আমি ফাইলগুলো চেক করেছি, তুমি এক কাজ করো, সবগুলো সাবমিট করে দাও, আমার মনে হয় সব কিছু ঠিকঠাকই আছে। দাউনের যেহেতু মন খারাপ ছিল তাই সে আর কিছু বলতে পারে না, এখান থেকে চলে যায়। সয়ুন দায়ুনের চেয়ারের দিকে তাকিয়ে থাকে আর দায়ুনকে মিস করে, কারণ দায়ুন আজ অফিসে আসেনি। তার দায়ুনের জন্য অনেক খারাপ লাগছিল। সে মনে মনে চিন্তা করে দায়ুনের এমন কি হলো সে অফিসে আসেনি, সে তো হয়তো কোনো খাবারও খায়নি, খাবারটা তো খেয়ে নিতে পারতো। তখনই এখানে ম্যানেজার চলে আসে আর জিজ্ঞাসা করে দায়ুন কোথায়। সয়ুন বলে, স্যার ওর না অনেক মাথা ব্যথা করছিল, তাই ওকে আমি অফিস থেকে বাসায় যেতে বলেছি, আর সে অনেকটাই অসুস্থ স্যার, তাই আমি ওর কাজগুলো করে দিব। তখন ম্যানেজার বলে, আচ্ছা ঠিক আছে, তুমি কাজগুলো ম্যানেজ করে নিও, কারণ কাজগুলো তো হতেই হবে তাই না। তখন সয়ুন বলে, ওকে স্যার। অন্যদিকে আমরা দায়ুনকে দেখতে পাই, সে রাস্তা দিয়ে একা একাই হাঁটছিল, তার অনেক মন খারাপ ছিল। তখন দায়ুনকে জেমিন SMS করে বলে যে তোমার সাথে কাল আমি দেখা করতে পারিনি, কারণ আমি অনেক বিজি ছিলাম। তখনই আমরা দায়ুনের ফোনে কিমের কল আসতে দেখি। সে কিমের কলটি কেটে দেয়। তখন কিম তাকে SMS করে জানায় যে তার কল ধরার জন্য সে কি করেছে যে সে তার কলই রিসিভ করছে না। তখন দায়ুন তার কল রিসিভ করে আর তাকে বলে যে তুমি কেন কাল জিমিনের সাথে দেখা করেছিলে, আমরা চাই না তুমি আমাদের জীবনে আসো, তোমাকে আমরা একদমই পছন্দ করছি না, তুমি কেন আমাদের জীবনটা নষ্ট করার জন্য আবারও আমাদের মধ্যে চলে এসেছো, প্লিজ তুমি আমাদের লাইফ থেকে চলে যাও। তুমি কি মনে করেছো সবসময় আমাদের সাথে এইভাবে খেলবে? তোমার নোংরা খেলায় আর আমরা মাতবো না, তোমাকে আর আমরা দেখতেই চাই না। অন্যদিকে আমরা কিমকে দেখতে পাই, সে মন খারাপ করে বসেছিল। দাউনের কথায় তার অনেক রাগ হয়, কিন্তু সে তার রাগ কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিল না। কিমের মা তাকে পাশের রুম থেকে বলে বিয়ের কথা। তখন সে বলে কিম বিয়ে করবে না। তখন কিমের মা তাকে বলে তোমাকে তো বিয়ে করতে হবে, না হয় তোমার বাবার সম্পত্তি তুমি কখনোই পাবে না। তখন সে বলে আমি বাবার সম্পত্তি চাইও না, কোনো কিছুরই আমার প্রয়োজন নেই, যদি সম্পত্তি আমাকে দিতেই হয় আমাকে এমনিতেই দিতে হবে, বিয়ে করে কেন আমি সম্পত্তি নিব? তখন কিমের ভাতিজি তার কাছে চলে আসে। মেয়েটি অনেক কিউট ছিল। সে তার চাচুকে বলে, চাচু আপনি এত রাগ করছেন কেন, চলেন আমরা একসাথে ব্রেকফাস্ট করব। আপনার এত রাগ সকাল সকাল ভালো মানাবে না, এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তখন কিম বলে, আচ্ছা বাচ্চা তুমি যাও, আমি এক্ষুনি চেঞ্জ করে চলে আসছি। তারপর মেয়েটি কিমের গালে একটি কিস করে এখান থেকে চলে যায়। আসলে মেয়েটি অনেক কিউট ছিল। অন্যদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, সে একটি মেডিকেল শপে গিয়ে অনেকগুলো মেডিসিনের কথা বলে। সে কনফিউজ হয়ে যায় কিসের মেডিসিন নিবে। তখন ওই মেডিসিন স্টোরে থাকা লোকটি তাকে বলে যে আপনি এক কাজ করুন, আপনি আগে ডক্টর দেখান, তারপর আপনি ওষুধ নিয়েন। তখন সে বলে, না আপনি আমাকে ওই সবগুলো মেডিসিনই দিয়ে দিন। সয়ুন সবগুলো মেডিসিন নিয়ে দায়ুনের ডেস্কে রেখে দেয় আর এখানে একটি চিঠি লিখে রাখে যে ওই মেডিসিনগুলো থেকে যে মেডিসিন আপনার প্রয়োজন খেয়ে নিয়েন।
তারপর আমরা একটি লেডিকে দেখতে পাই। লেডিটি এসে অফিসে খবর দেয় নিচে অনেক বড় ঝামেলা হয়েছে। তখন আমরা দায়ুনের বাবাকে দেখতে পাই। দায়ুনের বাবা দায়ুনের সাথে দেখা করার জন্য এসেছিল, তবে সিকিউরিটি গার্ড তাকে ভিতরে যেতে দিচ্ছে না। তাই এখানে অনেক বড় ঝামেলা তৈরি হয়ে যায়। সবাই দায়ুনের বাবাকে দেখে চিনতে পারে আর সবাই ওই গার্ডগুলোকে বলে দেয়, উনি তো দায়ুনের বাবা, ওনাকে ভিতরে আসতে দিন, উনি ওনার ছেলের সাথে দেখা করার জন্য এসেছেন। দায়ুনের বাবা চিল্লিয়ে পুরো অফিস মাথায় তুলে নেয়, বলে আমার ছেলের সাথে আমাকে দেখা করতে দাও, আমি আমার ছেলের সাথে দেখা করতে চাই, আমার দায়ুন কোথায়, ওকে আমি দেখতে চাই। সবাই তখন বলে দায়ুন এখনও অফিসে আসেনি। তখনই আমরা দেখতে পাই দায়ুন অফিসে চলে আসে। দায়ুনের বাবা দায়ুনকে দেখে বলে, প্লিজ বাবা আমাকে ক্ষমা করে দে, আমি আজ পর্যন্ত যা করেছি অনেক ভুল করেছি, নেক্সট টাইম আমার দ্বারা এমন ভুল কখনোই হবে না। তখন দায়ুন তার বাবাকে টানতে টানতে বাহিরের দিকে নিয়ে যায় আর বাহিরে নিয়ে তাকে ফেলে দিয়ে বলে, তোমার দ্বারা ভুল হবে না এর গ্যারেন্টি কি? তখন দায়ুনের বাবা তাকে বলে, নেক্সট টাইম আমি যে ভুল করেছিলাম এটা আর কখনোই হবে না, তুই প্লিজ আমাকে কিছু টাকা দিয়ে দে আর আমি কোনো উল্টাপাল্টা কাজ করব না। দায়ুন বলে, আমি তোমাকে কখনোই কোনো টাকা দিতে পারবো না, তোমার যা করার করে নাও, তুমি এখান থেকে প্লিজ চলে যাও। তখন দায়ুনের বাবা তাকে হাত জোড় করে বলতে থাকে, প্লিজ বাবা আমাকে ক্ষমা করে দে। তবে এখানে আমরা দায়ুনকে খুবই রাগান্বিত দেখতে পাই। সে তার বাবাকে ক্ষমা করার জন্য একদমই প্রস্তুত নয়। বলে যে আমি তোমাকে জীবনেও ক্ষমা করতে পারবো না, কারণ তোমার জন্য আমার জীবন তছনছ হয়েছে, ছোটবেলা থেকেই তুমি আমার সাথে এইসব করে এসেছো। সিনটি এখানেই কাট করে দেওয়া হয়। জিমিনের ফোনেও দায়ুনের বাবা কল করে। জিমিন দায়ুনের বাবার কল উঠিয়ে কথা বলে। কি কথা বলে বা তাদের মধ্যে কি কথা হয় এটা আমাদের দেখানো হয় না।